এই Pulsar ns বাইকটা দেখেন আসছে একটু দূরে থেকে, অটোতে করে নিয়ে আসছে। এ দেখেন কিক দিব কিন্তু কিক নামতেছে না, নামতেছে না। এ দেখেন কিক দিতেছে, কিক নামতেছে না। পরে এই সেলফ দিই, সেলফও হয় না, মোটর ঘুরতেছে না। ম্যাগনেট সাইড খোলা দেখলাম, ঘুরে দেখতেছি, মানে একটু ঘুরাইলে ঘুরে, তারপর আবার কিক দিলে আটকে যায়। ঘুরায় ফ্রি হয়েছে, এখন কিক দিলে আবার আটকে যাবে। ওই দেখেন, তো পরে পুরো ইঞ্জিন নামানো হয়েছে। দেখবো এটার ভিতরে কি সমস্যা, কি করা যায়, সাথেই থাকেন দেখতে পারবেন। এই যে খোলা হয়েছে, ওই যে দেখেন ভিতরে একটা তার, তারই আসলে গোলমালটা পাকাইছে। পুরাটা খুলি, তারপর দেখতে পারবেন যে কি হয়েছে। সাথেই থাকেন। খোলা হইতেছে, মানে একটা তার গাড়িটা একদম 12টা বাজিয়ে দিছে। বেচারার বেশি দিন হয় নাই গাড়িটার বয়স। আসলে তারটা কোথা থেকে ঢুকলো, কিভাবে ঢুকলো, কোন মানে কি আশায় বিষয় বুঝলাম না। হয়তো মোবাইলের ওইখান থেকে কেউ শয়তানি করে দিছে কিনা। সাথেই থাকেন। এই যে দেখেন, এই যে তারই হলো আসলে গোলমালটা পাকাই দিছে। এই তারে বেচারা অনেকগুলা টাকা নষ্ট হয়ে যাইতেছে, মানে অনেক দূর থেকে কষ্ট করে নিয়ে এসে। এই দেখেন তারটা, তারটা এটা কিসের হতে পারে? এই দেখেন, মানে আমার মনে হয় এটা শয়তানি করে কেউ দিছে, যে এর জন্য পুরো ইঞ্জিন খোলা হয়েছে। এই যে বেল্টগুলো বাঁকা হয়ে গেছে, টাইমিং রং হয়ে একদম বাঁকা হয়ে গেছে। এই যে বেল্ট বাঁকা, বাঁকা হয়ে গেছে। তবে আমরা পুরো ইঞ্জিনটা খুলে দেখছি, আসলে এইটার জন্য এটাকে শয়তানি করে দেওয়া হয়েছে। মানে ইঞ্জিনের কোনো পার্টসে এরকম কোনো স্পট বা মানে কোনো কিছু ভাঙছে এরকম দেখলাম না। পুরো ইঞ্জিন খোলা হয়েছে, তো এই জিনিসটা খুঁজে পেলাম না। গিয়ারের কাজ করা হইতেছে, বসানো হইতেছে, মানে শয়তানি করে দেওয়া হয়েছে এটা। এটা যে গাড়ির মানে ইঞ্জিনের কোনো পার্টস ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে বা খুলে গেছে এরকম কোনো কিছু দেখি নাই।
এটা হয়তো কেউ শয়তানি করে দেওয়া হয়েছে, যে বন্ধু বান্ধব ছোট মানুষ। দেখেন এই জিনিসটা দেখে রাখেন, কাজে লাগবে। বেচারা অনেক কষ্ট করে দূরে থেকে নিয়ে আসছে অনেক। অবশ্য আমার এখান থেকে কাজ করায়, এটাকে সার্ভিসিং করাইছিল। মোটামুটি কাজ শেষ। এখন এটা পুরো ফিটিং করলেই পরে আপনাকে পুরোটা দেখানো হবে সাউন্ড টাউন্ড কেমন হলো। তো সাউন্ড দেখে আমার মনে হয় ছোট ভাই অনেক খুশি হয়েছে, অনেক ভালো সাউন্ড হয়েছে, এটা বুঝে রেখেছে। লাস্টে আমরা একটু ওয়াশ করে দিব নিয়ে, এই যে ওয়াশ করা শেষ।